বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির জন্য আমি এখানে কয়েকটা আলু ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিব। গরম মশলাটা একটু ভাজা হলে তারপরে দেন আমি এখানে পেঁয়াজ অ্যাড করে দিব। পেঁয়াজটা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি আদা রসুনের পেস্ট, জিরা, সামান্য একটু জিরার পেস্ট, তারপরে সুন্দর করে ভাজা ভাজা করে নিব যাতে আদা রসুনের গন্ধটা যাতে না থাকে। তো তারপরে আমি এখানে অ্যাড করব বিরিয়ানির মশলা। তো বিরিয়ানির মশলাটা আমি বাসায় করে নিয়েছি। কীভাবে করেছি, এখানে জায়ফল পরিমাণ মতো, আমি যতটুকু রান্না করব অতটুকু পরিমাণ মতো জায়ফল, জয়ত্রী, শাহি জিরা, তারপরে এখানে নিয়েছি কাজু বাদাম, 10-12টার মতো কাজু বাদাম, তারপরে 5-6টার মতো কাঁচামরিচ একসাথে সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে দেন আমি এই যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখন আমি মশলাটা সুন্দর করে আস্তে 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 করে কষিয়ে নিব। যত বেশি কষাবেন মনে করবেন তত বেশি স্বাদ। তো এই যে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আমি আগেই কি বলবো, টক দই আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো মাংসটা রান্না করা শেষ, ওইটা দেখালাম না। তো মাংসটা যখন হয়ে আসবে, ঝোলটা যখন শুকিয়ে যাবে, তখন আমি আলু আর ডিমটা ওটার মধ্যে দিয়ে সুন্দর করে আমি রান্না করে নিয়েছি। তা না হলে আলুর মধ্যে ডিমের মধ্যে কোনো লবণ ঢুকবে না। তো এই যে এখন আমি আলু আর ডিমটা উঠিয়ে রেখে এখন এই মাংসটার মধ্যেই পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। তো ওইটাই এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিব মাংস আর পোলাও চালটা। যেহেতু মাংসটা সম্পূর্ণ তেলটা উপরে উঠেছে, তো আমি এভাবে করেই বিরিয়ানিটা রান্না করতে পছন্দ করি। আলাদা করে পোলাও চাল ভাজবো, ভাজবো, তারপরে হাফ রান্না হবে, আমার কাছে খুবই বিরক্ত লাগে। তো আমি একসাথে এভাবে করে রান্না করে নিই। তো এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পানি প্রয়োজন। তো আমি 8 পিস করে পানি দিব, আমি পানির পরিমাপটা বুঝি না। তো এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিব। লিকুইড দুধ দেওয়ার পরে এখানে আমি কিছু <clears throat> সরি, এখানে আমি কিছু আলু বোখারা দিয়ে দিব। তারপরে যে আলু আর ডিমটা উঠিয়ে রেখেছিলাম ওইটাও আমি একসাথে দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে দেন আমি দমে বসিয়ে দিব বিরিয়ানিটা। আর কোনো কাজ নেই, লাস্ট কী কী দিব সেটা একটু পরেই বলছি। তো এইভাবে নাড়াচাড়া করে আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিব। এই পানিতে আস্তে আস্তে করে বিরিয়ানিটা হয়ে যাবে, চালটাও সুন্দর করে ফুটে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা প্রায় রান্না কমপ্লিট। এখানে আমি 1 চামচের মতো কি দিয়ে দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল, আর এখানে দিয়ে দিলাম 2-3 চামচের মতো ঘি। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দমে বসিয়ে দিব। আর কোনো কাজ নেই, জাস্ট খাওয়ার আগে আমি সুন্দর করে উঠিয়ে খেয়ে ফেলবো। তো খাওয়ার আগে এই যে দেখেন লাস্ট আমার নাড়াচাড়া করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। দেখেছেন কত সুন্দর ঝুরঝুরা হয়েছে। এভাবে রান্না করলেও বিরিয়ানি খেতে মজা লাগে। তো আপনারা এভাবে ট্রাই করবেন। আর এই যে সালাদটা আমি ফাঁকে কেটে নিয়েছি, সালাদটা দেখতে কত সুন্দর লাগছে, লাল, সবুজ, সাদা, কত ভালো লাগছে। তো আমি এভাবে সালাদটা কেটে এখন সুন্দর করে মাখিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।